আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আম, এই ভিডিওটাতে আম, খুব একটা রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করব। সেটা হলো যে আম, আমি অনেক আগে থেকে একটা জিনিস আ অনেকবার খেয়াল করছি। সেটা কি যে যখনই আমরা দেখি যে কারোর ভিতরে একটু মানসিক সমস্যা আছে, সেটা হতে পারে ইভেন জাস্ট সিম্পল ডিপ্রেশন বা খুব ফ্রাস্ট্রেটেড থাকে, খুবই প্যাসিমিস্টিক, সব কিছুতেই শুধু নেগেটিভিটি চিন্তা করে, লাইফে প্রপারলি আসলে অ্যাকচুয়ালি হোপ দেখে না, অপটিমিজম বলতে গেলে একদমই নাই। আম, এরপর তো আরও ক্রিটিক্যাল ক্লিনিক্যাল ডিজিজ যেগুলো, যেমন আ খুবই এক্সট্রিম লেভেলের ওসিডি যেটা শুচিবাই, অথবা ইভেন সিজোফ্রেনিয়া, যে যেই সমস্যাগুলো, যে কোনো ধরনের মানসিক সমস্যাতেই আম, আ- আমি একটা ব্যাপার খুব কমনলি বা মানে খেয়াল করছি আমাদের মধ্যে, সেটা কি যে আমরা মনে করি মানসিক সমস্যা মানে হলো তিনটা জিনিস। আইদার জিনের আসর, এটা খুবই কমন, অথবা অ্যাটেনশন সিকার, সে আ চাচ্ছে যে তাকে সবাই তুলু তুলু করুক, অ্যাটেনশন দেখ, এই কারণে সে এই সমস্ত বাহানা করে, বারবার শুধু কথা বলে, কথায় কথায় শুধু বলে আমার ভাল লাগছে না, আমি ভালো থাকতে পারতেছি না, বা এই ধরনের কিছু। আম, অথবা আরেকটা যেটা খুব কমন সেটা হলো, এক্সকিউজ মি, আরেকটা যেটা খুব কমন সেটা হলো যে আম, তার সম্পর্কে এরকম একটা ধারণা করা যে এই মানুষটা হলো ঠিকভাবে ইসলাম প্র্যাকটিস করে না, আর সে প্র্যাকটিসিং মুসলিম না, এই কারণেই তার আচার আচরণ এরকম, সে আল্লাহকে ঠিক মতন বিশ্বাস করে না বা ঠিকমতো ইসলাম মানে না দেখেই সে এরকম হতাশাগ্রস্ত, সে এরকম খারাপ ফিল করে, তার মধ্যে আশা নাই, সে খুবই আশাহত একজন মানুষ। তো বাস্তবিক আসলে ব্যাপারটা এরকম না, সত্যিকার অর্থে আসলে ব্যাপারটা এরকম না। সত্যিকার অর্থে হ্যাঁ, এটা ট্রু, জিনের আসর থেকে তো অফকোর্স প্রবলেম হয়। এটাও ট্রু যে কিছু কিছু মানুষ আছে, খুবই অল্প সংখ্যক কিছু মানুষ আছে, বিশেষ করে মহিলাদের মধ্যে এটা দেখা যায় বেশি, অফকোর্স ছেলেদের মধ্যেও আছে, কিন্তু সংখ্যাটা খুবই কম, যারা অ্যাটেনশন সিকিংয়ের জন্য এই ধরনের আচরণ করে, বারবার শুধু প্রকাশ করার চেষ্টা করে যে আমি ভালো নাই, আমি ভালো নাই। আর তিন নাম্বার কারণটা যেটা, এটা তো খুবই একটা মানে ফালতু ধারণা একজন মানুষের সম্পর্কে। কারণ হলো প্রত্যেকটা মানুষই কিন্তু গুনাহের কাজ করে, প্রত্যেকটা মানুষই কিন্তু পারফেক্ট মুসলিম না। তো এই তিনটা ধারণার একটা ধারণাও আসলে ওইভাবে মানে গ্রহণযোগ্য না, যে একটা মানুষকে, একটা মানুষ তার মানসিক সমস্যা নিয়ে কথা বলতে চাচ্ছে আর ধাপ করে তার সমস্যাটাকে উড়ায় দিলাম আকাশে এই এই তিনটা পয়েন্টের যে কোনো একটা পয়েন্ট বলে। এটা কোনো মানে লজিক্যাল কোনো কাজ না। তো আদৌ একজন মানুষ মানসিক সমস্যা আছে কি না, হ্যাঁ, এটা তাহলে বোঝা যাবে কিভাবে? যে ঠিক আছে বুঝলাম যে তার সম্পর্কে এই এই ধরনের ধারণা করব না, কিন্তু আদতে যে তার মানসিক সমস্যা আছে কিনা এটা কিভাবে বুঝবো?
আম, এই ক্ষেত্রে আমি একটু মানে জোর দিয়ে বলবো যে যে কোনো ধরনের মানসিক সমস্যা, যে কোনো ধরনের মানসিক সমস্যা আপনার কাছে, এবং এটা যদি একদম সিম্পল ডিপ্রেশনও হয়, আপনি যদি দেখেন যে একজন মানুষ খুব ডিপ্রেস থাকে, আ খুব হতাশাগ্রস্ত থাকে, তার মধ্যে অপটিমিজম নাই, সে লাইফে বড় কিছু হওয়ার আশাই করতে পারে না, এই ধরনের মানুষ যদি আপনি দেখেন একদম সিম্পল পর্যায়ে আপ টু the একদম বড় ধরনের সিজোফ্রেনিক পেশেন্ট যারা, সুইসাইডাল পেশেন্ট যারা, যে কোনো লেভেলের মানসিক সমস্যা থাকুক না কেন, সর্বপ্রথম একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান। আমি আমি পার্সোনালি আমি সাজেস্ট করি যে মুসলিম সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান, যারা প্র্যাকটিসিং মুসলিম সাইকিয়াট্রিস্ট, মানে যাদের যারা অ্যাটলিস্ট নামাজ কালাম পড়ে এমন সাইকিয়াট্রিস্টদের কাছে নিয়ে যান। কেন সাইকিয়াট্রিস্ট বললাম, ডাইরেক্ট কেন সাইকিয়াট্রিস্ট বললাম, কেন ইভেন সাইকোলজিস্টও বললাম না যে সাইকোলজিস্টের কাছে যান না, আগে কেন সাইকিয়াট্রিস্ট বললাম? মানসিক সমস্যা এটা একটা রোগ, এটা কিন্তু কোনো সিমটম না, এটা একটা রোগ। যেমন ক্যান্সার যেমন একটা রোগ, জ্বর জ্বর হওয়া বা বড় ধরনের কোনো একটা শারীরিক সমস্যা হওয়া, কিডনির একটা ইনফেকশন হওয়া, এগুলো যেমন এক একটা রোগ, মানসিক সমস্যা কিন্তু একটা রোগ। রোগটাকে আপনার চিহ্নিত করতে হলে, ডায়াগনোজ করতে হলে একজন ডাক্তারের কাছে যাইতে হবে আগে, একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাইতে হবে। সাইকিয়াট্রিস্টের কাছে গেলে এবং স্পেশালি যদি আপনি প্র্যাকটিসিং মুসলিম সাইকিয়াট্রিস্টের কাছে যান, তাহলে যেটা সুবিধা হবে, সাইকিয়াট্রিস্ট তখন আপনাকে বলবে যে আদৌ কি এটা জিনের আসর, নাকি আদতে এটা অ্যাটেনশন সিকিং, নাকি আদতে এটা তার ব্যক্তিগত কোনো প্রবলেম আছে, নাকি আদতে এটা একটা রোগ যার মেডিকেশন প্রয়োজন, নাকি এটা রোগ ঠিক আছে কিন্তু এটার জন্য মেডিকেশন প্রয়োজন নাই, জাস্ট সিম্পল কিছু কাউন্সেলিংয়ের মাধ্যমে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। What ever it is, যেটাই হোক না কেন, সাইকিয়াট্রিস্ট বলে দিতে পারবে এটা। হ্যাঁ, কখনো ভাববেন না যে আপনি নিজে নিজে এটা ডায়াগনোজ করতে পারবেন, অথবা আপনি কোনো একজন সাইকোলজিস্টের কাছে গিয়ে, ইভেন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়েও আমি মনে করি না যে আপনি এগুলো ডায়াগনোজ করাটা কোনো বুদ্ধিমানের কাজ। At first go to a psychiatrist, <clears throat> কারণ তারা এই ক্ষেত্রে স্পেশালিস্ট। পাঁচ দশ মিনিটের মধ্যে আমি নিজে চোখে দেখছি, পাঁচ দশ মিনিটের মধ্যে তারা এক মানে একজন সাইকিয়াট্রিস্ট একটা রোগীর রোগ বলে দিছে জাস্ট পাঁচ দশ মিনিটের মধ্যে, যেখানে আমি ফর ইয়ার্স, মানে আমি তো ওরকম সাইকোলজিস্ট না, বাট অ্যাটলিস্ট মানে বছর ধরেন তিন চার পাঁচ বছর ধরে একজন পেশেন্টকে আমি কাউন্সিল করছি, আমার ধারণা ছিল যে ওই পেশেন্টটার হয়তো এই প্রবলেম আছে, অথচ সাইকিয়াট্রিস্টের কাছে যখন আমি ওই পেশেন্টটাকে নিয়ে যাই এবং আমি পাশে ছিলাম, সাইকিয়াট্রিস্ট মাত্র মনে হয় দশ মিনিটের মধ্যে বলে দিছে যে না, আসলে তার এই সমস্যা না, তার এই সমস্যা। এবং ডাউন the line সত্যিই এটা প্রমাণিত হয়েছে যে এই পেশেন্টটার এই সমস্যা, ওই সমস্যা না যেটা আমি ভাবতাম।
আ বা ওই সমস্যা যদি থেকেও থাকে ওটা কিছুটা অল্প, বাট ম্যাক্সিমাম প্রবলেম আসলে এইখানে, এই সাইডে। তো আমি এই জন্যই খুব জোর দিয়ে বললাম যে আসলে আমাদের এই ধারণাটা থেকে বের হয়ে আসা উচিত। কারণ আমাদের বাংলাদেশে এমনিতেও তো আমরা একদম নেহাত ঠেকায় না পড়লে ডাক্তারের কাছে যেতে চাই না। যখন একদম দম এদিকে চলে আসে, নাক দিয়ে বের হইতে নিবে, তখন ডাক্তারের কাছে দৌড় দেই। আর মানসিক সমস্যার ক্ষেত্রে তো এটা আরও বেশি। মানসিক সমস্যার ক্ষেত্রে এটা খুবই বেশি। মানসিক সমস্যাকে আমরা আসলে এখন পর্যন্ত এটাকে রোগ হিসেবে মনেই করি না। ইদানিং কিছু মানুষ এটাকে রোগ হিসেবে মনে করলেও এটার জন্য যে টাকা খরচ করবে এই মানসিকতাটা এখনও খুব ভালোভাবে গড়ে ওঠে নাই অধিকাংশ ক্ষেত্রেই। এবং তার উপরে আরও বড় ধরনের প্রবলেম হলো যে ডাক্তার গুগল, ডাক্তার ইউটিউব আসার পর মানুষ নিজে নিজে অনেক ভিডিও দেখে, ওসিডি নিয়ে ভিডিও দেখে, এডিএইচডি নিয়ে ভিডিও দেখে, বিভিন্ন ধরনের ডিপ্রেশন নিয়ে ভিডিও দেখে এবং মনে করে কি যে আমাকে আর ডাক্তারের কাছে যাইতে হবে না, আমি জাস্ট ওখানে কী কী সাজেশন দিচ্ছে ওগুলো ফলো করলে আমি ঠিক হয়ে যাব। বাট ইন রিয়ালিটি এটা আসলে না। আমি মানে ওয়ার্ল্ডে প্রতি চারজনের মধ্যে একজন কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছে। এটা আর কোনো রোগের ক্ষেত্রে এরকমটা নাই, শুধু মানসিক সমস্যার ক্ষেত্রে এটা। সো এই ধরনের একটা সিভিয়ার রোগ নিয়ে এভাবে এক্সপ্লোর করাটা কোনো বুদ্ধিমানের কাজ না। তাই আমি অফকোর্স বলবো যে আপনি যদি কোনোভাবে মনে করেন যে আপনার একদম মাইল্ড ডিপ্রেশন থেকে শুরু করে আপনার আপনার অথবা আপনার পরিচিত কারো একদম অনেক বড় ধরনের ডিপ্রেশন আছে, go to a psychiatrist at first. আল্লাহ সবাইকে ভালো রাখেন ইনশাআল্লাহ। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।